এটাই সেই সিলেট সিলেট শহরের রাস্তার যে অবকাঠামো উন্নয়ন, সেটাই আমরা দেখতে পাচ্ছি এখন। এটা আসলে এটা বাংলাদেশের মধ্যে একটা রোল মডেল। সিলেট শহরটাকে এইভাবেই এত সুন্দর করে সাজানো হয়েছে ডিভাইডার দিয়ে। এবং দেখেন বিদ্যুতের লাইন কিন্তু খুব সীমিত, উপরের দিক দিয়ে একবারে সীমিত লাইন, কিন্তু সব লাইন কিন্তু নিচে দিয়ে গেছে, মাটির নিচে দিয়ে। খুব সীমিত আকারে কিন্তু কারেন্টের লাইন দেওয়া আছে, দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাইনের ইউজ করা হয়েছে। এটা হচ্ছে একবারে মূল শহর জিন্দাবাজার পয়েন্টের দিকে যাচ্ছি আমরা। যেহেতু সকালবেলা, এখন তেমন একটা এখানে মানুষ দেখা যাচ্ছে না। একবার নিরিবিলি ধরতে বলতে গেলে একবার নিরিবিলি পরিবেশে এখন। সুন্দরভাবেই কিন্তু এখানে ডিভাইডার করা হয়েছে এবং গাছপালাগুলা সামনে ফুলের গাছ, অন্যান্য গাছগুলো লাগানো হয়েছে। এইটাই সেই জিন্দাবাজার পয়েন্ট, সিলেট শহরের প্রাণকেন্দ্র এটা জিন্দাবাজার। এটা হচ্ছে বন্দরের দিকের রাস্তা, এটা বন্দরের দিকে গেছে। দেখেন অন্যান্য শহরে কিন্তু বৈদ্যুতিক লাইনের জন্য খুব এলোমেলো দেখা যায়, কিন্তু ঢাকা শহরে এত ঢাকা শহরে তেমন অনেক কিছু দেখা যায়, কিন্তু এখানে এটা কিন্তু জল্লারপাড়ের দিকে গেছে রাস্তা, পূর্ব জিন্দাবাজার। যদিও এই সড়কটা এতটা ডিভাইডার দেওয়া হয়নি, কিন্তু অন্য সড়কগুলো ডিভাইডার দিয়ে সেপারেট করা হচ্ছে, যে কারণে যানবাহনের পরিমাণটা অনেকটাই কমে যায়। আমরা এখন পাঁচ ভাইয়ের দিকে যাচ্ছি, জল্লারপাড়।